আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে দুটি কিতাব নিয়ে এসেছি। একটি হলো আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কেরামত সমূহ। অন্যটি হলো আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব। এটি 1000 বছরের পুরনো একটি কিতাব। দেখতেই পাচ্ছেন কিতাব দুটি খুবই পরীক্ষিত। আমি প্রথমে আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবের কাজগুলো দেখাই। সম্পূর্ণ এই বইটি লাল কালি দিয়ে লেখা দেখতেই পাচ্ছেন। বইটি এরকম মোটা হবে। এখানে পৃষ্ঠা সংখ্যা প্রায় পেয়ে যাবেন 604 পৃষ্ঠা। এখানে জীবন ঘনিষ্ঠ যত ধরনের কাজ আছে সব ধরনের কাজগুলো পেয়ে যাবেন। এই যে পালাতক ব্যক্তিকে হাজির করা তদবির, জিনের আসর দূর করা আশ্চর্য তাবিজ, গাভী দুধ না দিলে তদবির, মৃত সন্তানকে ডেলিভারি করা তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার তদবির, ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির। তারপর পেয়ে যাবেন চোখের জ্যোতি বৃদ্ধির তদবির, মানুষ ও পশুর বদনজর এড়ানো তদবির, দুধ বেশি হয় তদবির, যারা সন্তান প্রসব করার পর বুকে দুধ থাকে না, যার ফলে পুষ্টিহীনতায় শিশুটি ভুগে, তাদের জন্য এই তদবিরটি করলে অনেক বেশি মায়ের বুকে দুধ হবে। পুত্র সন্তান হওয়ার লাভের তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, প্রেম ভালোবাসা সৃষ্টি হওয়ার তদবির, আমলের দ্বারা মাহবুবকে তদবির, সব ধরনের তদবির এবং কাজগুলা এই বইটিতে পেয়ে যাবেন। বইটি আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে বিক্রি করতেছি। আরেকটি বই দেখাই, সেটি হলো 1000 বছরের পুরন আদি ও আসল লজ্জাতুন্নেছা সোলেমানি তাবিজের কিতাব। দেখতেই পাচ্ছেন এই বইটাতে পৃষ্ঠা সংখ্যা পেয়ে যাবেন 724 পৃষ্ঠা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে দেওয়া আছে। এখানে লাল কালি দিয়ে লেখা যে এখানেও বিভিন্ন ধরনের তদবির পেয়ে যাবেন, রক্ত বন্ধ করা তদবির, তারপর আয়াতুল কুরসি পেয়ে যাবেন, ঘর থেকে অনিষ্ট করা জীবজন্তু বের করা তদবির, বালা মুসিবত দূর করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া তদবির, মহব্বতের তদবির, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, যে কোনো স্বামী স্ত্রীর বাড়িতে হতে পালায়ন করা তদবির, মান সম্মান পদ লাভের বৃদ্ধি, অসংখ্য তদবির এই বইটিতেও পেয়ে যাবেন। জীবন ঘনিষ্ঠ যত ধরনের তদবির পেয়ে যাবেন এই বইটিতে। সম্পূর্ণ এই বই দুইটা যাদের সংগ্রহে থাকবে তারা জীবন ঘনিষ্ঠ কোনো কাজের জন্য কোনো কবিরাজের কাছে বা ডাক্তারের কাছেও যাওয়া আমি প্রয়োজন মনে করি না, কারণ এখানে জীবন ঘনিষ্ঠ জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, যত ধরনের কাজগুলো রয়েছে সবগুলা কাজ এই বই দুটাতে পেয়ে যাবেন। বই দুটা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।